কি জানি মানব দেহে আছে কইল,
40 সড়ক
হ্যাঁ, 30 হরফ গঠিত 10 হরফ সাধনার গতি ঠিক করল গুরুর অতীত বিনা তেলে জ্বলবে বাতি মুর্শিদ তলে নর যাবে।
30 10
বেলাম তে ইয়া কি হইল বেলায় বেতে ভমাণ্ড লামে নাকি রহস্য তেতে তৌহিদ করিয়া ইয়াতে ইয়াদ রাখা ফেক আপ রে ইয়া, ইয়াটা বল না, প্রত্যেকটা সাবজেক্টে বোঝা যাবে। সাধনার কথাগুলি বলবে, এগুলো আমি কইলাম, যদি না করে এটা কি ব্যর্থতা আমার? ব্যর্থতার কি আমার রাশেদ চান্দের? কখনোই না। হ্যাঁ হাজির। তাহলে বিষয়গুলি বুঝতে হবে যে বিষয়গুলি কি। আমি জিতার জন্য কোনো কথা কই না। আচ্ছা, আমি যে কথাগুলো আলোচনা করতেছি আপনাকে মাওনাও গান হয় মেলা, এই যে আমি যেভাবে কইতেছি আতে কোনো দুই চারজন বয়তি ছাড়া এইসব কথা কয়, আমি তো পঙ্খানো পঙ্খানো বুঝিয়ে দিতেছি। তাহলে এই যে রেশক পুরো কুম্ভক, এটা একটা বিষয় আছে। স্বর্গ, মক্ত, পাতাল, এটা স্বর্গ, এটা মক্ত, পাতাল, কারণ মানুষ উল্টা। তাহলে নাবির দুই আংলি নিচে থাকলে রেশক, উপরের ঠিক মাঝে হলাম কুম্ভক, এখানে হলো পূরক। যেমন এবার থেকে টিপকল না সাপকল না, ওই যে ই মডর মডর না, যাক আগে তো টাপ সাপকল ছিল, নিচের যে পাইপ ওইটা হলো রেশক, ওই যেটারে সিট বল কয় ওইটা হলো কুম্ভক। জাতা দিলে ফাঁক হবো, সাইডে দিলে আবার জায়গাটা জায়গায় বলবো, পানির জায়গায় পানি থাকবে না বাবা। পুরকে মাটি, তাহলে রেশক দিবে, পূরক নিবে, কুম্ভক দিবেও না নিবেও না। কথাটা বোঝাইতে পারছি? তাহলে এটার হাকিকত তাকলিমান কিভাবে করবেন? এটা গরু কাছে দেবেন, এই কর্ম যার যখন হবো তাহলে খালি যেটা উঠবার নামবো।
এটা উঠপার নাম সদাই সর্বক্ষণ হতে থাকবে। আর এইটা যখন হবো তখন ঘরে বয়ে সব কিছু দেখা যাইব। আমার রাশেদ সান কি করতেছে, ভক্ত যে কয়টা থেকে বয়ে বয়ে কই হারবা,
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
কি কম বাবা? তাহলে আর স্যার কই হারব না, এটা আমার ফকিরের একটা গান গাই, তার মধ্যে একটু আলোচনা আছে, এটা আলোচনা করব। আলোচনা খারাপ লাগছে আপনাকে?